আন্তঃরাজ্য জালনোট চক্রের সন্ধান, রাজ্য এসটিএফ এর হাতে ধৃত এক যুবক, উদ্ধার বিরানব্বই হাজার জাল নোট।
কোথায়? ওই তো, ওই কোর্ট। চলো যাবো। হ্যাঁ, একদম সোজা হাঁটা, তুমি হাঁটো, হাঁটো।
জালনোট সহ ধৃত এক যুবক, নাম শেখ মুন্না, বয়স তিরিশ, বাড়ি মুর্শিদাবাদ জেলার সুতিতে। আজ হাওড়া আদালতে তাকে পেশ করে হাওড়া জিআরপি থানার পুলিশ। তার কাছে বিরানব্বই হাজার টাকা পাওয়া গেছিল। রাজ্য পুলিশের এসটিএফ তাকে হাওড়া স্টেশন থেকে গ্রেফতার করে।
দোসরা অন্য লোক।
ব্যাগে ভর্তি করে দিয়েছিল?
আরে ব্যাগে ভর্তি দিয়েছিল আমাকে, ভর্তি হয়ে পালিয়ে গেছে শালা।
আচ্ছা,
আর আমার ধরলিল।
কোথায় নিয়ে যাচ্ছিল তুমি? কোথায় নিয়ে যাচ্ছিল?
আমি কোথায় নিয়ে যাবো? বলছি ব্যাগে ভোট দিয়েছে আমার।
কে ভরে দিয়েছে?
আমি কি করে বলবো কে ভরেছে না ভরেছে?
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.